আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব সম্পাদ্য সাত দশমিক একের অনুশীলনী সম্পাদ্য তিন নাম্বার। আসুন সম্পাদ্যটা প্রশ্নটা বুঝে নিই। একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ, তার মানে একটা ত্রিভুজ থাকতে হবে এমন একটা ত্রিভুজ যে ত্রিভুজের ভূমির সাথে দুইটা কোণ থাকবে এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব, শীর্ষ মানে উপর থেকে, উপর থেকে একটা লম্ব থাকবে। তারপরে বলছে কি এই লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজ আঁকতে হবে, তার মানে দুইটা কোণ একটা লম্ব, হুম দুইটা কোণ একটা হচ্ছে লম্ব দেওয়া থাকবে, আপনাকে ত্রিভুজ আঁকতে হবে। তো দেখেন আমরা এখানে আমরা লম্বটা ধরে নিচ্ছি ফাইভ সেন্টিমিটার, আর এখানে দুইটা কোণ দেওয়া আছে, দুইটা কোণ একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর একটা হচ্ছে আমাদের ষাট ডিগ্রি। তো আমরা এই তিনটা উপাত্ত দিয়ে একটা ত্রিভুজ অঙ্কন কিভাবে করব আপনি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার এই চিত্রটা অঙ্কন করবো অবশ্যই কলম দিয়ে, কারণ কলম দিয়ে অঙ্কন করলে আপনাদেরকে দেখতে সুবিধা হবে, আর আপনারা অবশ্যই পরীক্ষার মধ্যে পেন্সিল ইউজ করবেন। আসুন তাহলে শুরু করি। এখানে শীর্ষ বলার কারণে আমরা এই দাগটা উপর থেকে নিচে দিতে হবে। এবার আপনি কি করবেন, এখানে উচ্চতার মাপ দিবেন। উচ্চতা মানে হচ্ছে এইচ, আপনি এখান থেকে এইচ বসিয়ে এইচ মেপে নেবেন, এভাবে কেটে দিবেন। কেটে দিলে তারপর আমরা উপর থেকে নিচে বসাবো। এই উপর থেকে নিচে বসিয়ে আপনি এটা কাটবেন, তার মানে আমরা লম্বটা কাটা শেষ। তার মানে হচ্ছে উপর থেকে নিচে শীর্ষবিন্দু বলার কারণে। হুম এবার এটা এটা দেখেন, এটা হচ্ছে একটা লম্ব, লম্ব মানে হচ্ছে নব্বই ডিগ্রি। এবার আপনি এই লম্বের দুই পাশে দুইটা নব্বই ডিগ্রি অঙ্কন করবেন। অবশ্য আপনি এই পাশে আঁকতে পারেন, এই পাশে আঁকতে পারেন, আপনার যেই পাশে আঁকতে সুবিধা মনে হবে আপনি ওই পাশে আঁকতে পারেন। আমরা এই পাশে একটা লম্ব এঁকে নিলাম, একটা লম্ব আঁকতে অবশ্য আমরা এই পাশে একটা লম্ব অঙ্কন করে নেব। আপনি চাইলে লম্বটা ওই পাশে আঁকতে পারেন। তো আমরা এই পাশেও একটা লম্ব এঁকে নিলাম। দেখেন লম্বর জন্য আমাদের কাজ মোটামুটি শেষ। এবার আমরা এই লম্বটি এটি যোগ করে নেব। লম্বের দুই পাশে আমরা শিক্ষার্থী বন্ধুরা নব্বই ডিগ্রি অঙ্কন করে নিলাম। আপনাদের অবশ্যই যেখানে লম্ব বলবে সেখানে আপনারা নব্বই ডিগ্রি অঙ্কন করতে হবে। আমরা নব্বই ডিগ্রি অঙ্কন করে নিলাম। এবার আমরা কোণগুলা কাটবো। খেয়াল করেন এখানে একটা চাপ দেওয়া আছে, আপনি এই চাইলে এই চাপটাকে সুন্দর করে নিয়ে নিতে পারেন। আমি এই চাপটা একটা মাপ নিয়ে নিলাম, অথবা আপনি নতুন করে এখানে একটা মাপ নিয়ে নেবেন আপনি চাইলে। শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা কোন এক্স আঁকবো এখানে আর কোন ওয়াই আঁকবো এখানে, কিভাবে অঙ্কন করবো একটু খেয়াল করেন, আপনারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আপনি চাইলে একটু ভাড়া নিতে পারেন। আমরা একটু যে কোনো চাপ নিলাম, এই চাপটা আপনার এখানে বসিয়ে আপনি দিতে পারেন, এখানে বসিয়ে দিবেন। মাঝখানে কতটুকু আছে আপনি অবশ্য মাপ দিয়ে কেটে নেবেন, যে কেটে এখানে দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়ার পরে আপনি এটার উপরে বসাবেন, উপর থেকে বসিয়ে নিচে কাটবেন। আমরা নিচে কেটে নিলাম। তারপরে আবার কোন ওয়াইও একই সিস্টেমে আবার কোন ওয়াইও চাপ দিবেন। আমরা কোন ওয়াই একই নিয়মে কোন ওয়াই এখানে চাপ দিয়ে দিলাম। এবার এই চাপটা আপনি এখানে বসিয়ে উপর থেকে নিচে এটারে আমরা দিয়ে দিব। এবার আমরা এই চাপটা কতটুকু আছে আমরা এখান থেকে এটা মাপ দিয়ে দিব। ওই মাপটা আমাদের একটু মাপ দিয়ে দিব। মাপ দেওয়ার পরে উপর থেকে উপর থেকে বসিয়ে নিচের দিকে এটা আবার কেটে দিবেন। কেটে দিয়ে এই যে লম্বটা আপনি একটু খেয়াল করেন, এই যে এটা এবং এই বিন্দুটা যোগ করবেন, তারপরে এইটা, এবার এই বিন্দুটা যোগ করবেন। আমরা এখন যোগ করে নেব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অবশ্যই এই দুইটা বিন্দু একত্রে সংযোজন করে তারপর যোগ করব, একটু বাড়তি করে যোগ করব। ঠিক সেম আমরা এটাও একই নিয়মে যোগ করব। আপনারা অবশ্য স্কেল দিয়ে সুন্দর করে এটাকে কয়েকবার মিলিয়ে নেবেন, এটাকে কয়েকবার মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে তারপরে যোগ করবেন। একটু বাড়তি করে যোগ করলাম না, যোগ করলে দেখেন এই যে বিন্দুটা হচ্ছে উপর হচ্ছে এ, তারপর এই যে বিন্দুটা এখানে হচ্ছে বি, এই যে এই বিন্দুটা এখানে হচ্ছে কি সি বিন্দু। এবার চাইলে আপনি এখানে ডি বিন্দু দিতে পারেন, এখানে ডি, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে কি এফ, তারপর হচ্ছে জি, তারপর হচ্ছে এইচ, তারপর হচ্ছে আই. তাহলে আমাদের কি দাঁড়ালো এ বি সি, একটা উদ্দিষ্ট ত্রিভুজ।